নাইমুল ইসলাম। সরকারি Titumir College শিক্ষার্থীরা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি যে সেই সড়কটিতে কিন্তু তারা এখন অবস্থান করছেন। দর্শক, আরো আপনাদের দেখাতে চাই।
তারা তাদের প্রধান ফটক থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা আমতলীতে অবস্থান কর্মসূচি করবে এবং এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিল
আমাদেরকে গল্প দিতে চায়, তাহলে কি হবে? ভালো হবে না।
শিক্ষার্থীদের অবস্থান দেখানোর চেষ্টা করব।
এটা আমাদের
28 দফা দাবি তারা।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে যে ঢাকা ময়মনসিংহ যে মহাসড়কটি, সেই মহাসড়কটি কিন্তু তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি কিন্তু নিয়ে তারা যে মহাখালী আমতলী যে রেলগেট, সেই রেলগেটের দিকে কিন্তু তারা এই মুহূর্তে আগাচ্ছেন। দর্শক, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু বলা হয়েছে যে তারা যে রেল যোগাযোগ যে আছে, যে মহাখালী যে রেল গেটটি আছে, সেই রেল গেটে কিন্তু তারা অবস্থান করবেন।
কেউ যদি মনে করে পৃথিবীর উপর সেই আত্মা ভর করবে, তাহলে ভাই এটা আপনাদের ভুল ধারণা। সংগ্রাম চালাবে, আমরা কি মরতে রাজি আছি? তারপরে কি চাই? বিশ্ববিদ্যালয় চাই। তারপরে কি চাই? আমাদের
দর্শক, আপনাদেরকে আরো কিছু তথ্য জানিয়ে রাখতে চাই। সরকারি তিতুমীর কলেজকে রাষ্ট্রীয়ভাবে বিশ্ববিদ্যালয় স্বীকৃতির দাবিতে কিন্তু শিক্ষার্থীরা 4 দিন যাবৎ কিন্তু তাদের যে ক্যাম্পাসের মূল ফটকে, সেই মূল ফটকে কিন্তু অনেক শিক্ষার্থী অনশনরত অবস্থায় রয়েছে এবং তাদের অনশনরত অবস্থায় কিন্তু সার্বিক দেখাশোনা করছে যে হসপিটালের যে পাশে একটি হসপিটাল আছে, পাশে যে নার্সগুলো আছে, তারা কিন্তু তাদের সার্বিক অবস্থা কিন্তু সবসময় কিন্তু পর্যবেক্ষণ করছেন। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে তাদের তিনজন শিক্ষার্থী কিন্তু গুরুতর অসুস্থ হয়ে কিন্তু তারা ঢাকা মেডিকেল কলেজে ভর্তিরত অবস্থায় রয়েছে।
টাকা উত্তর হবে 35 দুগুণে 70 হবে, কালকে 35 দুগুণে 70,000 মানুষকে নোয়াখালীতে আপনি দাওয়া দিতে পারবে। এর আগে উপদেষ্টার
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যে মহাখালীর যে রেল গেট, সেই রেল গেটে কিন্তু তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছেন।
পুলিশ আমরা ধরি, আমরা বিপ্লব পুলিশের বিরুদ্ধে প্রতিহত করেছি। সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম।
দর্শক, তাদের কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে কথা বলে জানতে পেরেছি যে তাদের যে দাবিটি, সেই দাবিটি যদি না মানা হয় তাহলে কিন্তু তারা রাজপথ ছাড়বেন না এবং পরবর্তীতে কিন্তু যে আরো কঠোর কর্মসূচি দিবে সেটিও কিন্তু তারা বলে দিয়েছেন।
আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকটা
দর্শক, যেমনটি শুনতে পাচ্ছেন, তারা কিন্তু যে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বলেছেন যে মহাখালীর যে রেল গেটটি, সেই রেল গেটটি কিন্তু তারা অবরোধ করবেন, কিন্তু সেটির উদ্দেশ্যে কিন্তু তারা এখন রওনা হচ্ছেন। এখন কিন্তু তারা অবস্থান করছেন যে মহাখালীর যে জায়গাটুকু, সেই জায়গাটুকুতে কিন্তু তারা এখন অবস্থান করছেন। দর্শক, আরো আপডেট পেতে Education Times সাথেই থাকুন।
10 মিনিট।
দর্শক, এর আগে আপনারা যেমনটি জেনেছিলেন যে পূর্বে যে 18 নভেম্বর সেটি কিন্তু তারা মহাখালীর যে রেলগেটটি ছিল সেই রেলগেটটি কিন্তু তারা অবরোধ করেছিল, কিন্তু যে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, কিন্তু তারপরে কিন্তু যে দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু তাদের কর্মসূচি ঘিরে কিন্তু আমরা কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করে দেখতে পেয়েছি। তারা কিন্তু যে আমতলীর যে জায়গাটুকু, সেই জায়গাটুকুতে কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কিন্তু উপস্থিতি রয়েছে এবং যে রেলগেটটি আছে সেই রেলগেটটির সামনে কিন্তু যে বিজিবি কিন্তু অনেক বিজিবি মোতায়েন করা আছে এবং মনে হচ্ছে যে যখন তাদের কর্মসূচি নিয়ে যাবেন তাদেরকে যে দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তাদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু তারা বলছেন। দর্শক,
আমাদের ইউনিভার্সিটিতে কিভাবে আন্দোলনকে প্রতিহত করতে হয় এবং ম্যাজিস্ট্রেটকে কিভাবে ওদের থেকে তাড়াতে আমরা জানি।
আমরা কি ভয় পাই? সংগ্রাম চলবে। আমি নায়ক আকর্ষণ করবো, আপনারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সামনে। যদি কোনো সিদ্ধান্ত আসবে তাহলে আমাকে আকর্ষণ করবে।
রাজশাহী কলেজকে দেওয়া যেতে পারে এবং তারা জানিয়েছেন যে সরকারি ঢাকা অধিভুক্ত সরকারি
সংগ্রাম চলছে, আবার আছে, সংগ্রাম চলছে,
কবিরজপুর সরকারি কলেজ, শহীদ সোহরাওয়ার্দী সরকারি college, Titumir college, Bangla college, college,
চলছে, চলবে। আমরা এখানে আমরা আন্দোলন হতে পারবো না। যতক্ষণ রাষ্ট্রপক্ষ আমাদের কথা
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাকা ময়মনসিংহের যে মহাসড়ক, সেই মহাসড়কের জায়গাটুকু কিন্তু তারা অবস্থান করছে এবং তাদের সকলের কিন্তু মোবাইলের যে ফ্ল্যাশটি আছে সেই ফ্ল্যাশটি কিন্তু তারা চালু করছেন।
রক্তের বন্যা দেশে যাবে অন্যায়, গ্লাস দেশে যাবে অন্যায়, গ্লাস গ্লাস হবে, গ্লাস হবে, গ্লাস।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু যে আমতলীর যে জায়গাটুকু সেই আমতলীর উদ্দেশ্যে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা রওনা হচ্ছেন এবং দেখা যাক যে তাদের কর্মসূচিটি সেটি কিন্তু তারা ওইখানে অবস্থান করে কি না।
সংগ্রাম, রক্ত, রক্তের বন্যা, রক্ত। আরে ভাই, বিজেপি আন্দোলন হবে তাহলে পুলিশ যেটা লাগাবে, এই দেশের ছাত্ররা ইতিহাস থেকে একটা 52 থেকে শুরু করে আজকের এখন পর্যন্ত প্রত্যেকটা আন্দোলনে ছাত্রদের উপর রক্ত করেছে। কেউ যদি মনে করে ছাত্রদের উপর গুলি করে থাকবে, তাহলে তার গতি থাকবে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমতলীর যে জায়গাটুকু সেটির উদ্দেশ্যে কিন্তু তারা রওনা হচ্ছেন এবং আমতলীর জায়গাটুকু কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা উপস্থিতি সেটাও কিন্তু আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর অনেক উপস্থিতি রয়েছে।
আপোষ হবে, চলবে। এই শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে বাণিজ্য।
দর্শক, তারা স্লোগানে স্লোগানে যেমনটি বলেছেন যে এখানে যে বাণিজ্য, সেই বাণিজ্যটা কিন্তু তারা আসলে মানে না, সেই বাণিজ্যটা কিন্তু তারা চলতে দেবেন এবং তাদের স্লোগানে স্লোগানে কিন্তু তাদের নানা দাবিগুলো কিন্তু তারা বলছেন।
এই শিক্ষা।
একসাথে চলে না।
দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই যে ঢাকা ময়মনসিংহের কিন্তু এটি একমাত্র সড়ক, সেটি কিন্তু তারা এখন এই মুহূর্তে তারা কিন্তু সেই সড়কটি কিন্তু অবরোধ করে ফেলেছেন এবং সেই অবরোধ করাতে কিন্তু যে যান চলাচল ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে।
এই শিক্ষা বাণিজ্য, শিক্ষা বাণিজ্য চলে না, চলে না, শিক্ষা বাণিজ্য চলে না, চলে না। এই হাততালি হবে, লজে হবে, জয়তামাম উপেক্ষা হবে, আওয়াজ দিবে। এই আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তার মহাখালীর যে আমতলীর জায়গাটুকু, সেই জায়গাটুকু কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছেন। দর্শক, আমরা অপরদিকে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা উপস্থিতি, তারা কিন্তু তাদেরকে অবরোধ করার জন্য কিন্তু তারা এই মুহূর্তে প্রস্তুত রয়েছেন। দর্শক, মুখোমুখি একটি অবস্থানে রয়েছে সরকারি Titumir College শিক্ষার্থীরা এবং অপরদিকে কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে সরকারি Titumir College শিক্ষার্থীরা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সরকারি Titumir College শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে।